মঙ্গল এমন একটা প্ল্যানেট যে মঙ্গল কথাটার সাথে মাঙ্গলিক কথাটা যুক্ত। তো মাঙ্গলিক জিনিসটা শুনলেই অনেকের একটা ভয় চলে আসে। তো সবাই যে মাঙ্গলিক হয় তা কিন্তু নয়, আবার সব মাঙ্গলিকই যে খারাপ সেটাও কিন্তু নয়। তাই মাঙ্গলিক নিয়ে একটা ভীষণ ভ্রান্ত ধারণা প্রত্যেকের মধ্যে রয়েছে। তো মঙ্গল যদি জন্ম লগ্নে বা জন্মকুষ্ঠিতে লগ্নে দু নম্বর ঘরে, চার নম্বর ঘরে, সাত নম্বর ঘরে, আট নম্বর ঘরে আর বারো নম্বর ঘরে অবস্থান করে, তবে সেই ব্যক্তি বা সেই মহিলা মাঙ্গলিক বলে গণ্যিত হয়। তো মঙ্গল ভালো আছে না খারাপ আছে সেটা তো বিচারের বিষয়, কিন্তু মাঙ্গলিক কিনা সেটা বিচারের জন্য লগ্নে দ্বিতীয়, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে যদি মঙ্গল অবস্থান করে তবেই কিন্তু সে মাঙ্গলিক।